এই শীতের সময় সব ধরনের পিঠা খেতেই মোটামুটি অনেক ভালো লাগে, আর তার মধ্যে এই দুধ পুলি পিঠাটা তো খেতে অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম। আজকে বাসায় দুধ পুলি পিঠা তৈরি করলাম আর তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুধ পুলি পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া, ময়দা, নারিকেল কোড়া, গুড়, চিনি আর নারিকেল আমি একটু বেটেও নিয়েছি। তো প্রথমে আমি নারিকেলের পুরটা তৈরি করে নিব। পুলি পিঠা তৈরি করার জন্য তো নারিকেলের পুর লাগে, আর সেটাই তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ নারিকেল কোড়া দিয়েছি আর দিয়েছি গুড়, চিনি আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দারুচিনি দিয়েছি 2 টুকরা আর 2 টুকরা এলাচ। তো এখন খুব ভালো করে মিডিয়াম টু লো আছে জ্বালিয়ে একটা পুর তৈরি করে নিব। আর এখানে আমি আরও একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা মনে হচ্ছে একটু কম হয়ে গিয়েছে। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো গুঁড়ো দুধ দিয়েও আমি অনেক সময় নিয়ে জ্বালিয়ে কিন্তু পুরটা তৈরি করে নিয়েছি। আর এখানে আটাগুলোকেও আমি খামির করে নিয়েছি। আটা খামির করার সময় কিন্তু আমি নারিকেল বাটাটা দিয়েছি, এতে করে পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে আর পিঠাগুলো কিন্তু নরম সফট হবে। তো এখন আটাগুলোকে আমি খুব ভালো করে এখানে মুথে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব সুন্দর করে মুথে নিতে হবে, অনেকটা সময় নিয়ে একদম সফট করে মুথে নিতে হবে। তো আমার কিন্তু মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা তৈরি করে নিব। আর তার জন্য ছোট ছোট এরকম লেচি কেটে নিয়েছি আর এখন এভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে ছোট লেচি করে নিব। এই যে ছোট রুটির আকারে এভাবে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি নারিকেলের পুরটা দিয়ে দেব। আর পুরটা দিয়ে আমি সিল করে দিব সুন্দর করে। তো এই তো পুর দিয়ে নিলাম। আর এখন আমি এই যে সিল করে দিচ্ছি। তো এটা সবাই হয়তো করতে পারেন, আর আমি যেভাবে তৈরি করছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এখন তো
মানুষ সব ধরনের পিঠা রান্নাবান্না এগুলো কম বেশি সবাই জানে, তারপরেও আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি আরও একটা পিঠা তৈরি করে নিব, একটা তৈরি করে নিয়েছি। আর এটাও কিন্তু এই যে রুটির আকারে এভাবে তৈরি করে এর ভিতরে নারিকেলের পুর দিয়ে এটাও সিল করে নিব। আর নারিকেলের পুরটা তৈরি করছি, অনেক মজার হয়েছিল আজকে নারিকেলের পুর। আর তারপরে যে আমি আটাটা খামির করে নিয়েছি তার ভিতরে নারিকেল বেটে দিয়েছিলাম, এতে করে পিঠাটা খুব সুন্দর সফট হবে দুধের শিরার ভিতরে ভিজে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এই তো আমি সব কয়টা পিঠা তৈরি করে নিব একই পদ্ধতিতে। আমি এখানে ডিজাইন করে নিচ্ছি, আর ডিজাইনটাও হয়তো সবাই করতে পারে।
আর এই তো সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দুধের শিরার ভিতরে দিব। তো এখানে আমি 2 কেজি দুধ জ্বালিয়ে মোটামুটি ঘন করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে গরম মশলা, দারুচিনি আর এলাচ, 2 টুকরা দারুচিনি আর 2-3 টুকরা এলাচ। আর দিয়ে দিলাম তালের গুড়। তো তালের গুড়টা দিছি, এতে করে মিষ্টিটা পারফেক্ট হবে না। আমি এখানে চিনিও দিব। এই তো পরিমাণ মতো আমি চিনিও দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন এক এক করে পিঠাগুলো সব এর ভিতরে দিয়ে আমি কিছুটা সময় জ্বালিয়ে নিব, প্রায় 4-5 মিনিটের মতো জাল করে নিব। এই তো সব পিঠাগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে পিঠাগুলোকে রান্না করে নিব। আর এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচে যেন পোড়া না লেগে যায়। আর এখানে কিন্তু আমি কিছুটা নারিকেল কোড়া দিয়ে দিলাম, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর পিঠাগুলো কিন্তু বেশে উঠেছে, এ পর্যায়ে বোঝা যাবে যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর তারপরেও কিন্তু আমি কিছুটা সময় জ্বালিয়ে রান্না করে নিয়েছি। আর এই তো কিছুক্ষণ পর আমি এখানে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধের শিরাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে একদম লোভনীয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।